আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী এগারো এর অনুশীলনীর প্রশ্ন থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। প্রথমে একটা এমসিকিউ দেওয়া আছে এক নম্বরে, খেয়াল করো। নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝায়? ক নম্বরে বলছে উপাত্তগুলোর মধ্যে প্রথম ও শেষ উপাত্তের ব্যবধান। ক নম্বরে বলছে উপাত্তগুলোর মধ্যে শেষ ও প্রথম উপাত্তের সমষ্টি। গ নম্বরে বলছে প্রত্যেক শ্রেণীর বৃহত্তম ও ক্ষুদ্রতম উপাত্তের সমষ্টি। ঘ নম্বরে বলছে প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান। এই ঘ নম্বরের সঠিক উত্তর। ঠিক আছে, প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান এই প্রশ্নের সঠিক উত্তর। দুই নম্বরে বলছে কি, খেয়াল করো, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? ক নম্বরে বলছে শ্রেণীর গণসংখ্যা, ক নম্বরে বলছে শ্রেণীর মধ্যবিন্দু, গ নম্বরে বলছে শ্রেণীর সীমা, ঘ নম্বর বলছে ক্রমযোজিত গণসংখ্যা। এই দুই নম্বরের ক নম্বর সঠিক, শ্রেণীর গণসংখ্যা সঠিক। ঠিক আছে, তিন নম্বর প্রশ্ন বলছে আট, বারো, ষোলো, সতেরো, বিশ সংখ্যাগুলোর গড় কত? আমাদেরকে গড় নির্ণয় সূত্র প্রয়োগ করে আমরা সমাধান করতে হবে। গড় সমান সমান সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা। তুমি এই সংখ্যাগুলোর মাঝখানে যোগ চিহ্ন বসে যোগ করবা। ঠিক আছে, দেখো যোগ করলে যেই মানটা আসবে মোট সংখ্যা দ্বারা ভাগ করবা। সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সংখ্যা আছে। সংখ্যাগুলোর মাঝখানে যোগ চিহ্ন বসে যোগ করার পরে পাঁচ দ্বারা ভাগ করবা। ভাগ করলে দেখো ক নম্বর কোনটা আছে? দশ দশমিক পাঁচ, ক নম্বরে বারো দশমিক পাঁচ, ক নম্বরে তেরো দশমিক ছয়, ক নম্বরে চোদ্দ দশমিক ছয়। এই ঘ নম্বরটা সঠিক। তুমি যদি সবগুলো মান যোগ করার পরে পাঁচ দ্বারা ভাগ করো, দেখবে আসবে কত? চোদ্দ দশমিক ছয়। অনুসারে ঘ নম্বরটা প্রশ্ন উত্তর সঠিক। এবার আমরা এই চার নম্বর প্রশ্ন উত্তর শিখব। কি বলছে খেয়াল করো, দশ, বারো, চোদ্দ, আঠারো, উনিশ, পঁচিশ সংখ্যাগুলোর মধ্যক কত? আমাদেরকে বলছে মধ্যক বের করার জন্য। মধ্যক বের করতে হলে শুরুতে মানগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অথবা অধক্রমে সাজানো যাবে। আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো ছোট থেকে বড়োর দিকে। দেখো এই মানগুলো কিন্তু ছোট থেকে বড়োর দিকে সাজানো আছে। আমরা এখন দুই সাইড থেকে বাদ দিব। দেখো পিছন থেকে আমরা শুরু থেকে দশ বাদ দাও, পিছন থেকে পঁচিশ বাদ দাও, ঠিক আছে। আবার এখান থেকে বারো বাদ দাও, এখান থেকে উনিশ বাদ দাও। এখন আমরা যদি চোদ্দ আর আঠারো বাদ দিই তাহলে মাঝখানে কোনো সংখ্যা থাকে না, তাহলে আমরা মধ্যক বের করবো কার? না, মাঝখানে সংখ্যার বাদ দেওয়া যাবে না। এখন যে দুটো সংখ্যা আছে এই সংখ্যা দুটো মাঝখানে যোগ চিহ্ন বসে যোগ করবা, যোগ করার পরে দুই দ্বারা ভাগ করবা। দেখো এই চোদ্দ আর আঠারো যোগ করা আছে বত্রিশ, বত্রিশকে দুই দ্বারা ভাগ করা আছে ষোলো। অনুসারে আমার এই নম্বর প্রশ্ন উত্তর সঠিক। ঠিক আছে, উত্তর হবে কত? মধ্যক ষোলো। খেয়াল রাখবা।
পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ছয় বারো সাত বারো এগারো বারো এগারো সাত এগারো, এর প্রচুরক কোনটি? আমাদেরকে বলছে এখানে থেকে প্রচুরক বের করতে। আমরা জানি কোন মুহূর্তের মধ্যে যে সংখ্যাগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে প্রচুরক বলে। দেখো এখানে বারো আছে একবার, দুইবার, তিনবার, এগারো আছে একবার, দুইবার, তিনবার। দেখো এখানে বারো সংখ্যাটাও তিনবার আছে, এগারো সংখ্যাটাও তিনবার আছে। তাহলে উত্তর কি ক খ গ ঘ, কোনটা সঠিক? এই যে এটা সঠিক, খ নাম্বারটা। এগারো আছে তিনবার, বারো আছে তিনবার, অনুসারে এই খ নম্বর উত্তর সঠিক। এর প্রচুরক কোনটি? এগারো বারো, কারণ এগারো তিনবার, বারো তিনবার, সর্বোচ্চ তিনবার করে আছে, এই জন্য খ নাম্বারটা সঠিক। নিচে তোমাদের শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। এই সারণীর আলোকে ছয় থেকে আট নম্বর প্রশ্ন পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। তিনটা প্রশ্নের আনসার করতে বলছে, আমরা এখন আনসার করবো। খেয়াল করো, ছয় নম্বর প্রশ্ন আমরা এখন শিখে নেব। প্রত্যেকগুলোর শ্রেণীব্যাপ্তি কোনটি? দেখো শ্রেণীব্যাপ্তি বের করার সহজ নিয়মটা আমি তোমাদেরকে বলে দিই, খেয়াল করো। এই যে শ্রেণীব্যাপ্তি দেখো, একচল্লিশ থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে সত্তর, এগারো থেকে পঁচাশি, পঁচিশ থেকে একশো। খেয়াল করো তাহলে প্রত্যেকটা ব্যবধান কিন্তু সমান। এই যে একচল্লিশ আছে না, তোমরা একচল্লিশ সহকারে করে গুনবা, একচল্লিশ হাতে করে ধরবা, একচল্লিশ সহকারে ধরবা, চল্লিশের পর থেকে পঞ্চান্ন পর্যন্ত তুমি হাতে করে গুনো, দেখবা তোমার শ্রেণীব্যাপ্তি আসবে পনেরো। কত আসবে? পনেরো। তোমরা যে শুরুতে একচল্লিশ আছে এটা সহকারে হাতে করে গুনে হিসাব করবা, দেখবা পনেরো আসবে। অনুসারে এই যে মধ্য শ্রেণীব্যাপ্তি কোনটি? এই পনেরো, এই ঘ নাম্বারটা সঠিক। ঠিক আছে বন্ধুরা, শ্রেণীব্যাপ্তি কোনটি? এই ঘ নাম্বার সঠিক, পনেরো। তুমি একচল্লিশ থেকে সহকারে পঞ্চান্ন পর্যন্ত করে গুনবা, দেখবে পনেরো আসবে। সূত্র করে প্রয়োগ করে করতে পারবে, আমি সহজে মুখে বলে দিলাম, তোমার হাতে গুনে এভাবে করলে সহজ হয়ে যাবে। আর সূত্র হলো পরিশীলন নিয়মে তুমি এই যে পঞ্চান্ন থেকে একচল্লিশ বিয়োগ করবা, এক যোগ করবা, তারপরে পনেরোই আসবে। সাত নম্বর অঙ্ক, দ্বিতীয় শ্রেণীর শ্রেণীর মধ্যমান কোনটি? দেখো দ্বিতীয় শ্রেণী সেটা ছাপ্পান্ন থেকে সত্তর, এটা শ্রেণী মধ্যমান বের করতে বলছে। শ্রেণী মধ্যমান বের করার সূত্র কি? এই শ্রেণীর নিম্নমান যোগ শ্রেণীর উচ্চমান ভাগ দুই। তুমি এই ছাপ্পান্ন আর সত্তরকে দুই যোগ করবা, ছাপ্পান্ন নিম্নমান সত্তর উচ্চমান, এদের মান যোগ করার পরে তুমি সরাসরি দুই দ্বারা ভাগ করবা। ঠিক আছে, দেখো যোগ করলে আসে কত? একশো ছাব্বিশ। তুমি যদি একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করো তাহলে উত্তর আসবে খ নাম্বার সঠিক, তেষট্টি আসবে। ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীর শ্রেণী মধ্যমান কোনটি? তেষট্টি, খ নাম্বারটা সঠিক।
আট নম্বর প্রশ্ন, প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? খেয়াল করো, এগুলোর ভিতরে আমাদের পেজ শুরুতে প্রচুরক শ্রেণী বের করতে হবে। প্রচুরক শ্রেণী সবসময় খেয়াল রাখবা যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা, এর উপরে যে গড় থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। ঠিক আছে, আমরা এই প্রচুরক শ্রেণী নির্ধারণ করবো কিভাবে? গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান যেটা, তার উপরে ঘর যেটা থাকবে সেটা হচ্ছে শ্রেণীর ঘর, সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। ঠিক আছে, দেখো এখানে আছে এক হাজার থেকে পঁচাশি, এটা কিন্তু আমাদের প্রচুরক শ্রেণী এই ঘরে অবস্থিত। তাহলে প্রচুরক শ্রেণী নিম্নসীমা হয়েছে বা নিম্ন মান হয়েছে একাত্তর, প্রচুরক শ্রেণীর উচ্চ সীমা অথবা উচ্চ মান হয়েছে বা সর্বোচ্চ মান বা বৃহত্তম মান যাই বলো না কেন হচ্ছে পঁচাশি। আমাদেরকে বলছে কি তথ্য সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? তাহলে নিম্নসীমা কত? এই যে গণসংখ্যা বিশ, তার উপরে এবার একাত্তর থেকে পঁচাশি, এটা প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হবে একাত্তর। ঠিক আছে, দেখো এই যে সরাসরি কি আটের এই ঘ নাম্বারটা সঠিক। ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এক থেকে আট পর্যন্ত তোমাদের এমসিকিউ গুলো বুঝিয়ে দিলাম বা বহু নির্বাচনী প্রশ্নগুলো বুঝিয়ে দিলাম। তোমরা ভালোভাবে দেখো, আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবো, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।